রূপ গোস্বামীর নিজের লেখা এই ছয় গোসাইয়ের প্রথম যার নাম বললাম। আমাদের সনাতন ধর্মের এত অজ্ঞতা, যদি আমরা বলি ছয় গোসাইয়ের নাম বেশিরভাগ মানুষেরই মুখস্থ আছে, যদি বলি ছয় গোসাইয়ের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠকে, বড়কে প্রশ্ন করলে অনেকেই আমরা পারবো না। এটা কি জানার প্রয়োজন নেই যে কে বড় কে ছোট? ছয় গোসাইয়ের মধ্যে আমরা আজকে জেনে নিব, ছয় গোসাইয়ের মধ্যে সনাতন গোস্বামী হচ্ছে সবার বড়। ছয় গোসাইয়ের মধ্যে সবচেয়ে ছোট কে? কনিষ্ঠ শ্রীজীব গোস্বামী সকলের কনিষ্ঠ। তাহলে বড় হচ্ছে সনাতন গোস্বামী। প্রথমে সনাতন গোস্বামীর নাম না এসে শ্রী রূপ গোস্বামীর নাম কেন দিলেন মহাপ্রভু? শ্রীরূপ সনাতন, সনাতনের নাম পরে আসলো, মুরব্বী হিসেবে তার নামটা তো আগে দেওয়ার কথা ছিল, কিন্তু রূপ গোস্বামীর আজকে আসলে অল্প সময় নিয়ে এসেছি তো এত কিছু তো আলোচনা করা যায় না। তারপরও আপনাদের কৃপাতে আমি, যদি আপনারা আমাকে কৃপা করেন, আমি এই হরিনাম দিয়ে, কালকে যেহেতু হরিনাম যজ্ঞ, এই মহা হরিনাম যজ্ঞ আমাদের মাঝে কেন এসেছেন এবং হরিনাম করলে কি হবে, ভাগবত হরিনামের আগে কেন দেওয়া হয়, এই তিনটি বিষয়ের উপরে একটু আলোচনা রেখে আমি আলোচনা বিশ্রাম দিতে যাব। কারণ আপনারা অনেক সময় ধরে অপেক্ষা করছেন, এরপরে অধিবাস কীর্তন, আরও কিছু নিয়মকানুন রয়েছে। আবার ওনার মতো একজন বিজ্ঞ ভাগবতধারী এখানে বসা, যার সম্মুখে সত্যি আমার জন্ম জন্মান্তরের স্বীকৃতি বলেই ওনার মতো বৈষ্ণবের সম্মুখে আমি হরিকথা কৃষ্ণ কথা বলার স্বীকৃতি পেয়েছি মনে করি আমি। রাধে রাধে, হরি বল হরি। এই রূপ গোস্বামী একটি কাজ করেছিলেন, একটি ঘটনার মাধ্যমে তার নামটি প্রথম দেওয়া হয়েছে। শ্রী রূপ গোস্বামী বাংলার ছেলে, আমার বাংলার গর্ব। আমি যখন দেশের বাহিরে বা অন্য কোনো জেলায় যাই, যখন বলি আমি অমুক জায়গার ছেলে, আমাকে ওইভাবেই সম্মান করা হয়। কেন করে আমি জানি না। বরিশালে ছিল আমাদের রূপ সনাতনের বাড়ি এবং শ্রীজীব গোস্বামী, শ্রীজীব গোস্বামী ওনাদের ভাতিজা হয় সম্পর্কে, একটা পরিবারের তিনজন। এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এই শ্রী রূপ গোস্বামীর নাম কেন বলা হলো? রূপ গোস্বামী বিদগ্ধ মাধব নামে একটি গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থের প্রথম শ্লোক এবং চৈতন্য চরিতামৃতের দ্বিতীয় শ্লোক, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কৌল স্বভক্তি শ্রেয়ম দুতি কদম্ব সন্ধিপিত হৃদয় কন্দরে বহ শচীনন্দন। এই শ্লোকের মধ্যে বললেন, লাস্টের লাইনটা বলেছেন হৃদয় কন্দরে বহ শচীনন্দন। শচীনন্দনকে পড়ানো হয়েছিল এই শ্লোক। আমরা সুকৃতিবান জীব বলে কলিকে কেন ধন্য কলি বলা হলো? এই জন্যই ধন্য কলি বলা হয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের কারণে আমরা ধন্যত্ব লাভ করেছি। আজকে প্রভু বলেছেন, নিজের মুখে যে শ্লোক পাঠ করেছেন সেই শ্লোক আমরা দুই টাকার একটা জীব হয়ে সেই শ্লোক আমরা পাঠ করার স্বীকৃতি পেয়েছি। এই রূপ গোস্বামী শ্লোক লিখে তিনি এই শ্লোকটি দেখিয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুকে। যখন দেখিয়েছেন, প্রভু টোটাল গ্রন্থটি পাঠ করে বলেছে, এই গ্রন্থ তুমি প্রচার করবে না, বিদগ্ধ মাধব গ্রন্থ তুমি প্রচার করবে না। তখন বলেছে কেন? বলেছে তোমার এই শ্লোকের মধ্যে লাস্টের দুইটি লাইন তুমি লিখেছো হৃদয় কন্দরে বশচীনন্দন। শচীনন্দন বলতে এই জীবগণ আমাকেই চেনে, কারণ আমি হচ্ছি শচীনন্দন, তাই আমার নামটা তুমি এখানে দিতে পারবে না। গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন আমি ভগবান নই। ওরে এবার ভক্ত হয়ে এসেছি গো, তোরা কে দেখবি আয় দেখে যা রে, এবার ভক্ত হয়ে এসেছি গো। প্রভু বললেন, রূপ গোস্বামী, আমার নামটি তুমি এখানে দিতে পারবে না, কারণ বিদগ্ধ মাধব গ্রন্থ হচ্ছে রাধা কৃষ্ণের অমৃতময় প্রেমময় আলোচনা। সেই প্রেমময় গ্রন্থের মধ্যে তুমি শচীনন্দনের নাম তুমি দিতে পারবে না, নিয়ে যাও এই গ্রন্থ তুমি প্রিন্ট করতে পারবে না। গ্রন্থ ফিরিয়ে দেওয়া হলো। আর রূপ গোস্বামী কাঁদতে কাঁদতে সেই ঘর থেকে বেরিয়ে আসে যে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বিদগ্ধ মাধব। আমি আমার জীবনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলাম হোসেন শাহর আমলে। এত বড় শিক্ষিত একটা লোক কাশীধাম বিশ্ববিদ্যালয় থেকে স্কলারশিপ পেয়ে যেই স্টুডেন্ট পাশ করে তিনি হোসেন শাহর আমলের একটা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হয়ে যায়, অর্থমন্ত্রী সরি অর্থমন্ত্রী ছিলেন আমাদের রূপ গোস্বামী। সেই অর্থ মন্ত্রণালয়কে ইস্তফা দিয়েছিলেন শুধু একটা কারণে। রূপ গোস্বামী যখন ভাগবতের পঁচিশ নাম্বার শ্লোক পাঠ করেন, যে বারোতম স্কন্ধের যে পঁচিশ নাম্বার শ্লোকে বলা হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু কি রূপে নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়েছে, সাঙ্গ পাঙ্গর সহিত চৌষট্টি মহন্ত নিয়ে কিভাবে জীবের দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তন প্রচার করবেন, এই কথা জানার সাথে সাথে, এই শ্লোক পাঠ করার সাথে সাথে সেই অর্থ মন্ত্রণালয়কে ইস্তফা দিয়ে সালাম জানিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে ত্যাগ করে তিনি বেরিয়ে এসেছিলেন রাত্রের আধারে। এই রূপ গোস্বামী তার জীবনের যত সুখ ছিল, যত আনন্দ ছিল, একটা অর্থমন্ত্রী যিনি রাস্তায় বেরিয়ে আসলে বিশ দশটা পঞ্চাশটা গাড়ি যার পিছনে ছোটে, যাকে খাবার দেবার জন্য শত শত আইটেম নিয়ে বসে থাকে, এখনকার অর্থমন্ত্রীরও একই অবস্থা। এত সুখ স্বাচ্ছন্দ্য, শুধু একটা শ্লোক তার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। বলেছে না, পতিত পাবন হরি নবদ্বীপে এসেছে, হরিকে যদি না দেখতে পারি তাহলে দুর্লভ মানব জনম বুঝি বৃথায় চলে গেল। একটা শর্তের উপরে তিনি সমস্ত কিছু ত্যাগ করে রাস্তায় বেরিয়ে এসেছে, গ্রন্থ লিখেছেন বিদগ্ধ মাধব। আজকে সেই গ্রন্থ প্রিন্ট করতে দেওয়া হচ্ছে না। শচীনন্দনের নাম বলেছে বলেই সনাতন গোস্বামী বাহিরে দাঁড়িয়ে বলেছে, তুমি বেরোচ্ছ কেন কাঁদতে কাঁদতে, প্রভু কি বকেছে? বলছে না, প্রভু বকেনি। তাহলে এই গ্রন্থ প্রিন্ট করতে না করেছে কেন?
একটা শ্লোকের লাস্টের লাইন কেটে দিতে বলেছে। কিন্তু আমি যেই নামের জন্য, যাকে দর্শনের জন্য আমার এই রাষ্ট্রপতিত্ব ছেড়েছি, এত বড় ক্ষমতা অর্থমন্ত্রী ছেড়ে আমি রাস্তায় এসেছি যাকে দেখব বলে, আজকে তার কাছ থেকেই বড় আঘাত পেলাম। বিদগ্ধ মাধব আমাকে প্রিন্ট করতে দেওয়া হলো না। সনাতন গোস্বামী বলেছেন, কি বলেছে, তুমি কি লিখতে চেয়েছো? বলছে আমি লিখেছি হৃদয় কন্দরে বসচি নন্দন। বলেছে হৃদয় কন্দর, কন্দর শব্দের অর্থ হচ্ছে গুহা। গুহার ভিতরে কখনো ভগবান বিরাজ করে না, এই গুহার ভিতরে অসুর বিরাজ করে। সনাতন গোস্বামী বললেন, তুমি হৃদয় কন্দর লেখলা কেন? তুমি লিখতা হৃদয় বৃন্দাবন, তাহলে তো শচীনন্দন আর বাধা দিত না। কারণ শচীনন্দন যে বৃন্দাবন ছাড়া কোথাও থাকে না, শচীনন্দন যে মন্দির ছাড়া কোথাও থাকে না, তুমি হৃদয় কন্দরও কেন লিখতে গেলে? তখন রূপ গোস্বামী ব্যাখ্যা করেছিলেন, এত বড় স্কলারশিপ প্রাপ্ত একটা স্টুডেন্ট, একদিন সেই বই পড়ে দেখলাম না আমরা। রূপ গোস্বামী বলেছেন, জড় কামনা বাসনার প্রভাবে কলির জীবের মধ্যে প্রবেশ করে এক বাসনা লোভ লালসায় পড়ে আমার ইন্দ্রিয় সকল দুষ্ট হয়ে গিয়েছে, তাই আমার হৃদয়টা আর বৃন্দাবনে নেই, এই হৃদয়টা গুহায় পরিণত হয়েছে। যে গুহার ভিতরে ছয়টা অসুর বিরাজ করছে, কারো নাম কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য নামক ছয়টা অসুর আমার এই হৃদয়ের মাঝে বিরাজ করছে। সেই অসুর থাকা সত্ত্বে কখনোই হৃদয়ে কন্দরে পরমেশ্বর ভগবানের আবির্ভাব হতে পারে না। এই অসুরকে যদি বধ করতে হয় তাহলে শচীনন্দনের মতো বৈষ্ণব যদি আমার হৃদয়ে মাঝে বসে যদি একটু ধূপ ধুনা দিয়ে দেয়, তাহলেই একমাত্র এই অসুরগুলো দূরীভূত হয়ে যাবে, তাহলেই আমি একমাত্র পরমেশ্বর ভগবানের যুগল আমি আমার হৃদয়ে আমি দেখতে পাবো। তখন সনাতন গোস্বামী বলছিলেন, এই শ্লোক তুমি আমাকে ব্যাখ্যা শোনালে, আমি তো আসলেই আমায় ধরে রাখতে পারছি না, তুমি যাও, আমি তোমাকে অনুমতি দিলাম বড় ভাই হিসেবে, তুমি এই গ্রন্থ প্রিন্ট করো। ভাইয়ের অনুমতিতে সেই গ্রন্থ প্রিন্ট করা হয় এবং সেই গ্রন্থ প্রিন্টের পরে বিদগ্ধ মাধব গ্রন্থ নিয়ে আবার গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে আসে। প্রভুকে বলে, প্রভু দেখো এই পৃষ্ঠাটা ঠিক আছে কিনা, আমি গ্রন্থটা প্রিন্ট করেছি। তখন কেবল উপরের দিকে প্রভু রাগান্বিত চোখে যখন তাকিয়েছে, ভেবেছে কিছু একটা করবে, তখন রূপ গোস্বামী বলেছিলেন, প্রভু তোমার বাক্য নিঃসরিত হওয়ার আগে তুমি আমার কথা শ্রবণ করো। বলছে, বলো তুমি কি বলতে চাও? বলেছে, সনাতন গোস্বামী আমাকে এই গ্রন্থ লিখতে বলেছে, সনাতন গোস্বামী প্রিন্ট করতে বলেছে, তাই আমি সনাতনের কথা মতো, সনাতন হচ্ছে বৈষ্ণব শ্রেষ্ঠ, সেই বৈষ্ণবের কথা মতো আমি এই গ্রন্থ লিখেছি। তখন গৌরাঙ্গ মহাপ্রভু যেন যেমন আগুনের মধ্যে জল ঢেলে দিলে যেমন হয় তেমন হয়ে ঠান্ডা হয়ে রূপ গোস্বামীকে বললেন, আমার কথা কথা নয়, আমার ভক্তের কথাই কথা, আমার ভক্তে যেটা বলেছে সেটাই হবে, তুমি গ্রন্থ করেছো সেটা আমি খুব খুশি হয়েছি। প্রভু অনুমতি দিলেন, এবার আমার কথা আমার কথা নয়, সেই সনাতন গোস্বামী শ্রীধাম বৃন্দাবনে গিয়ে রাধাকুণ্ড মাঝে বসে তিনি ভজন করতেন। সেই রাধাকুণ্ডে তখন তিনি ওই কুণ্ডটা পায়নি, অর্থাৎ যেখানে আমাদের সনাতন গোস্বামীর কুটির রয়েছে, যারা বৃন্দাবনে গিয়েছেন দেখেছেন। আমার মতো নরাধম একটু যাবার সুযোগ হয়েছিল, কিন্তু আমার যাওয়া আর হস্তি স্নানের ন্যায় ফল লাভ সমান, আমাকে দিয়ে তো আর রাধারানীর তত্ত্ব জানা হবে না। সনাতন গোস্বামী যখন রাধাকুণ্ড পাশে বসে যখন ভজন করতেন, ভজন করতে করতে সেই সনাতন গোস্বামীর কুটিরে চলে যায়। কুটিরে যাবার কিছুদিন পরে আমাদের মীরাবাই, ভক্ত শ্রেষ্ঠ মীরাবাই একদিন চলে যায় সেই সনাতন গোস্বামীকে দেখবার জন্যে। যখন সনাতন গোস্বামীকে দেখতে যায়, মীরাবাই তার চুলটা, সেই মেঘ কালো চুল, এই চুলটা ছেড়ে দিয়ে মাটি দিয়ে যেন টেনে টেনে চুল যেত, এত বড় চুল ছিল মীরাবাইয়ের। মীরাবাই এত বড় রূপসী ছিল, যেখান দিয়ে যেতেন সেখানে মানুষজন তাকিয়ে থাকতো মীরাবাইকে দেখতে। এত বড় রূপসী হয়েও আজকে রাস্তার ভিখারি হয়ে ঘুরছেন ভক্ত সেবা দেবার জন্যে, যার সাথে ভগবান কথা বলতেন। মীরাবাই বলেছেন, ফলমূল খেলে যদি কৃষ্ণ মিলে, শাকসবজি খেলে যদি কৃষ্ণ মিলে, তাহলে ছাগল হয়ে জন্ম নিব। ফলমূল খেলে যদি কৃষ্ণ মিলে, তাহলে বাদুর হয়ে জন্ম নিব। আর যদি তুলসীর মালা গলায় পড়লে যদি কৃষ্ণ মিলে, তুলসীর ঝাড় পরে ঘুরব। এগুলো আমরা করব, এগুলোতে কিন্তু মীরাবাই বাধা দেয়নি। এগুলোই যেন মূল উদ্দেশ্য না হয় সেজন্য মীরাবাই গান লিখেছেন, ফলমূল খেলে যদি কৃষ্ণ মিলে বাদুর হয়ে জন্ম নিব, শাকসবজি খেলে যদি কৃষ্ণ মিলে তাহলে ছাগল হয়ে জন্ম নিব, যদি তুলসীর মালা পরলে যদি কৃষ্ণ মিলে তুলসীর ঝাড় পরে ঘুরব। মীরা কহে, বিনা প্রেম সে নেহি মিলে নন্দলালা। যদি নন্দলালাকে পেতে হয় তাহলে প্রেম সে তাকে লাভ করতে হবে, প্রেম ছাড়া তাকে লাভ করা যাবে না। আর সেই প্রেমের গুরুই হচ্ছেন একমাত্র শ্রীমতী রাধারানী। সেই রাধারানী এই বৃন্দাবন ধামে যখন তিনি অবস্থান করছেন, মীরাবাই চলে গেলেন সনাতন গোস্বামীর সেই কুটিরে। সনাতন গোস্বামীকে গিয়ে একটি চিরকুট পাঠালেন যে সাধু, তোমাকে আমি দেখতে এসেছি। যখন দারোয়ানের কাছে পাঠালো, দারোয়ান নিয়ে চিঠিটা দিলেন। সনাতন গোস্বামী বললেন, কে এসেছে আমার সাথে দেখা করতে? বলছে, বাবা একজন সুন্দরী মহিলা, একটা নারী, তবে এই রূপ কখনো আমি দেখিনি, এত অপূর্ব যে নারী, এই নারীকে আমি কখনো দেখিনি। তখন সনাতন গোস্বামী বললেন, আমি ব্রহ্মচারী, আমি কোনো নারীর সাথে দেখা করি না, তুমি গিয়ে ওই নারীকে বলো। নারীকে এসে বললেন, তিনি আপনার সাথে দেখা করবেন না। বলেছে, কেন দেখা করবেন না? এই জন্য যে তুমি নারী, তাই দেখা করবে না।
তখন মীরাবাই বলেছিলেন, ও সনাতন গোস্বামী বুঝি পুরুষ? পুরুষ তো কখনো বৃন্দাবনে থাকতে পারে না। পুরুষকে যদি আসতে হয় তাহলে একজনই পুরুষ, সে হচ্ছে পরমপিতা পরমেশ্বর ভগবান। এটা প্রমাণ করেছিলেন আমাদের ধর্মের স্বামী বিবেকানন্দ নামে একটা ছেলে, আপনারা চেনেন, যার নাম ছিল নরেন দত্ত। এই নরেন দত্ত প্রমাণ করেছিলেন পুরুষ না নারী। এই নরেন দত্ত যখন শিকাগো শহরে গিয়ে যখন ওই সেমিনারে যখন অংশগ্রহণ করে, তখন এই নরেন দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ যখন প্রবেশ করেছিলেন এই ঘরের মধ্যে, তখন বলেছিলেন, সাধু তোমার ধর্মের নাম কি? তখন বলেছে, আমার ধর্মের নাম সনাতন ধর্ম। তোমার ধর্মের প্রধান গ্রন্থ কি? তখন স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমার ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তখন হৈ হৈ করে সবাই হেসে দিয়েছিলেন। হেসে দিয়ে বলেছিলেন, শ্রীমদ্ ভগবদ গীতা, তুমি তাকিয়ে দেখো ওই টেবিলে সকল গ্রন্থের নিচে তোমার গ্রন্থের অবস্থান হয়েছে। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা ওরা সবার নিচে রেখেছেন, আর উপরে রেখেছেন বাইবেল, কোরআন, ত্রিপিটক, আরো যত যত ধর্মগ্রন্থ রয়েছে সবাই উপরে। তখন স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আপনারা এখানেও প্রমাণ করবেন যিনি সমস্ত গ্রন্থের ভার বহন করতে পারে তার নামই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। সমস্ত গ্রন্থের ভার এখনো তিনি বয়ে বেড়াচ্ছেন, আপনারাই প্রমাণ করেছেন। তখন বলেছিলেন স্বামী বিবেকানন্দের যে হাতে ক্লাব দিয়েছিল জনগণ, স্বামী বিবেকানন্দ প্রথম কথা বলেছিলেন, ডিয়ার সিস্টার অ্যান্ড ব্রাদার। পঁচিশ সেকেন্ড হাতে তালি দেওয়া হয়েছিল, যেটা এখনো পর্যন্ত কোনো বক্তব্য কোনো সেমিনারে এত সময় ভরে কোনো হাতে তালি দেওয়ার ডকুমেন্টস এখনো পর্যন্ত পাওয়া যায়নি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন ডিয়ার সিস্টার অ্যান্ড ব্রাদার। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সিস্টার হচ্ছে বোন আর ব্রাদার হচ্ছে ভাই, তুমি সবাইকে ভাই বোন বললে কেন? এখানে কাকা থাকতে পারতো, মেশো থাকতে পারতো। বলেছেন না, আমরা সনাতন ধর্মের লোক, আমরা বিশ্বাস করি পরম পিতা হচ্ছে একজন। একজন যদি পরম পিতা হয়, আমরা যদি তাদের সন্তান হই, তাহলে আমরা সম্পর্কে ভাই আর বোনই হয়ে থাকি। স্বামী বিবেকানন্দের ব্যাখ্যা। তদ্রূপ মীরাবাই বলেছিলেন, সনাতন গোস্বামীকে উদ্দেশ্য করে ওই প্রহরীকে বললেন, প্রহরী তুমি গিয়ে বলো পিতা শুধু একজনই, পুরুষ শুধু একজনই, আর সবাই হচ্ছে নারী, আর নারী না হলে সে বৃন্দাবনে থাকতে পারবে না, তাকে বের করে দাও বৃন্দাবন থেকে। এই বলে মীরাবাই কীর্তন করতে করতে ওইখান থেকে চলে যায়। যখন এই খবর সনাতন গোস্বামী পেলেন, সনাতন গোস্বামী মর্ত হাতির ন্যায় ভিতর বাড়ি থেকে ছুটে আসে। ছুটে এসে বলল যে এই ভক্ত কোন দিকে গিয়েছে? বলছে আমি জানি না কোন দিকে গিয়েছে, আমি খবর পৌঁছে দিয়ে সরে গিয়েছি। প্রহরী বলল। তখন মীরাবাইয়ের উদ্দেশ্যে সনাতন গোস্বামী ছুটলেন পিছনে পিছনে তাকে খোঁজার জন্য। যখন খুঁজতে খুঁজতে যাচ্ছেন, সনাতন গোস্বামী বারবার বদনে বলতেছিলেন যে হরি, রাত্রেবেলা তুমি আমায় স্বপ্নে দেখালে এক বৈষ্ণবের আগমন ঘটবে, সেই বৈষ্ণব আজকে আমার গৃহে এসেছে, আমি ভুল বুঝছে অহংকারের সহিত সেই বৈষ্ণবকে আমি তাড়িয়ে দিয়েছি। যদি তুমি এই বৈষ্ণবের শরণাপন্ন আমাকে না করিয়ে দাও, তাহলে আমি আমার জীবন আমি বিসর্জন দিয়ে দিব।
ঘুরতে ঘুরতে একটা চিপা গল্লির মধ্যে দিয়ে গিয়ে সেই জায়গাটায় যাওয়ার ভাগ্য হয়েছিল আমার। সেইখানে গিয়ে মীরাবাইকে লাভ করেছিলেন এবং পিছন থেকে দেখে মীরাবাইকে দেখা গিয়েছিল একটা বট বৃক্ষের মতো। সনাতন গোস্বামী মনে হচ্ছে বলেছেন যে মনে হয় একটা বৃক্ষ আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, এত বড় উঁচু একটা নারী, তার এত বড় লম্বা চুল, মনে হয় যে একটা বৃক্ষ আমার সম্মুখে। তাকে পিছন থেকে দেখেই সনাতন গোস্বামী দণ্ডবত প্রণাম দিয়ে বৃন্দাবনে পড়ে গেলেন। পিছন দিকে তাকিয়ে বলেছিলেন, মীরাবাই তুমি কেন প্রণাম দিচ্ছ? সাধু তোমাকে প্রণাম দিতে আমি এসেছিলাম, আমার ভাগ্য নেই বলে আমি তোমায় প্রণাম দিতে পারলাম না। এই বলে দুইজনে মুখোমুখি বসে সারা রাত হরি কথা কৃষ্ণ কথার মাধ্যমে কাটায়। তখন মীরাবাই প্রাতকালে বলেছিলেন সনাতন গোস্বামীকে, সনাতন গোস্বামী তোমার কি এই বৃন্দাবনে জানার কোনো কিছু বাসনা আছে? তাহলে আমায় তুমি বলতে পারো, আমি তো বহু বছর এই বৃন্দাবনে আসি, তুমি তো নবীন সাধু, অল্পদিন ধরে এসেছো। তখন সনাতন গোস্বামী বলেছিলেন, আমার জীবনের যখন শুরু হয় ভজন, তখন আমি রাধাকুণ্ডের পাশে ভজন করেছিলাম। প্রচন্ড রৌদ্র ছিল বৃন্দাবনে, প্রচন্ড গরম, সেই গরমের মধ্যে বসে বসে আমি সাধন ভজন করছি, গরম আমার আর সহ্য হচ্ছিল না। তন্মধ্যেই আমি উপরের দিকে তাকিয়ে শুধু বলেছিলাম, হা রাধে, এত গরম আর সহ্য হয় না, তোমার ভজন করতে পারছি না আর। এমনি বলে যখন উপর দিকে ডাক দিয়েছিলাম, ডাক দেবার সাথে সাথেই যেন আমার শরীরটা শীতল হয়ে গেল। আমি চতুর্দিকে তাকিয়ে দেখি প্রচন্ড রৌদ্র রয়েছে, এখনো পর্যন্ত খরতাপ, কিন্তু আমি যেখানে বসা এইখানটা একদম শীতল ঠান্ডা হয়ে গেল রাধারানীর নাম মুখে নেবার সাথে সাথেই। এর অর্থটা আমি আজও পর্যন্ত বুঝতে পারিনি। তখন মীরাবাই বলল, তোমার চোখ দুটো বন্ধ করো, এই চোখ দিয়ে কখনো এই দৃশ্য তুমি দেখতে পারবে না। যদি গুরুদেব কখনো তোমার ভিতরে, হৃদয়ের ভিতরে যদি একটা দিব্য চক্ষুর সৃষ্টি করতে পারে, ওই দিব্য চক্ষু দ্বারাই তুমি পরমকে দর্শন করতে পারবে। তোমার এই চর্মচক্ষু দ্বারা কখনো তুমি পরম দর্শন করতে পারবে না। তোমার নয়নটা তুমি বন্ধ করো। যখন সনাতন গোস্বামী নয়ন বন্ধ করলেন, বন্ধ করার সাথে সাথেই চলে গেলেন সেই লীলায় যে ওইখানে বসে রাধাকুণ্ডে বসে ভজন করছেন সনাতন গোস্বামী। তাকিয়ে দেখে প্রচন্ড রৌদ্রের মধ্যে তপ্ত কাঞ্চনের মতো সেই অঙ্গখানা নিয়ে শ্রীমতী রাধারানী আমার সনাতন গোস্বামীর পিছনে দাঁড়িয়ে তার কাপড়ের আঁচল দিয়ে ভক্তদেরকে রক্ষা করছেন। বলেছে, আমায় ডেকেছো, কৃপা করব না। একটা ডাকের কারণেই শ্রী রূপ গোস্বামীকে রক্ষা করা হলো। রূপ গোস্বামী বৃন্দাবন থেকে ছুটে আসলেন নীলাচলে। নীলাচলে এসে আমাদের হরিদাস ঠাকুরের সেই ভজন কুটিরে, যেই হরিদাসকে তারা ওই জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি জবনের ঘরে বলে, সেই হরিদাস কুটিরে ছুটে আসে সনাতনের সারা অঙ্গে ঘা ছিল। সেই ঘায়ের সহিত সনাতন গোস্বামী যখন হরিদাসের কুটিরে প্রবেশ করে, হরিদাস ঠাকুর বলেছিলেন, কে তুমি? তোমাকে তো আমি কখনো দেখিনি। তখন সনাতন গোস্বামী জোরহাত করে বলেছিল, হরিদাস, আমি অধম সনাতন এসেছি, আমি শুনতে পেয়েছি প্রতিদিন প্রাতকালে গৌরাঙ্গ মহাপ্রভু সাঙ্গ পাঙ্গর সহিত তোমার গৃহে হরিনাম সংকীর্তন করতে আসে, আমি আমার প্রভুকে একটু দর্শন করতে এসেছি তোমার কাছে। বলেছে, প্রভুকে দেখবে তুমি, তুমি সনাতন, তাই তো রাত্রেবেলা দেখি আমি একা নয়, আমার সাথে কে যেন হরিনাম করছে। সনাতন, কালকে কি রাত্রে তুমি হরিনাম করেছো? বলেছে, আমি তো বৃন্দাবনে হরিনাম করেছি, সেই হরিনাম তুমি শুনতে পাও। তখন বলেছিল বাসুদেব সর্বমিতি। ভাগবতের একটি শ্রীমদ্ ভগবত গীতার উনিশ নম্বর শ্লোক দেখবেন, সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোক, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বাসুদেব যে পরম কারণের কারণ, এটা যে জীব জানতে পারবে, এই রকম একটি ব্যক্তি পাওয়া সুদুর্লভ ব্যাপার। যে বাসুদেব পরম কারণের কারণ, এইটা যিনি জানতে পারবেন, এই ব্যক্তিকে পাওয়া দুর্লভ ব্যাপার। শ্রীমদ্ ভগবত গীতার সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে এই আলোচনা করলেন কৃষ্ণ। বললেন বাসুদেব সর্বমিতি, বাসুদেব সব জায়গায় বিরাজ করছেন। তাহলে বাসুদেব যদি সব জায়গায় বিরাজ করে, তাহলে কেন হরিনাম সব জায়গায় বিরাজ করবে না? তখন বললেন, তোমাকে যে রাখবো, প্রভুকে না জিজ্ঞেস করে প্রভু যদি জানতে পারে তাহলে তো আমাকে বকা দিবে, আমাকে অভিশাপ দিবে। হরিদাস, তুমি আমায় না জিজ্ঞেস করে কেন একটা লোককে জায়গা দিয়েছ? সনাতন গোস্বামী বলেছিলেন, তোমার ওই জীর্ণ কুটিরের ঘরের একদম এক কণারে আমি লুকিয়ে থাকবো, আমাকে কেউ দেখতে পাবে না। প্রভু যখন হরিনাম করবে, ওই ভাঙা বেড়ার ফাঁক দিয়ে একটুখানি আমার শ্রীমতী রাধারানীর ওই রূপ দর্শন করে আমি আমার মানব জীবন ধন্য করব। আমরা তো সাধন ভজন করছি, একবার কি বাসনা হয়েছে দুইটা অক্ষর রাধা, এর মধ্যে কি রয়েছে? নারদীয় পুরাণে নারদ মুনিকে রাধারানীর সম্পর্কে শ্রীকৃষ্ণ কথোপকথনে আলোচনা করেছেন। কৃষ্ণকে বলেছেন, তুমি রাধা শব্দের অর্থ তুমি আমায় বলো। তখন অর্জুনকে, নারদকে শ্রীকৃষ্ণ বলেছিল, রাধা শব্দের অর্থ তো আমি জানি না, তবে নারদ একটা জিনিস জেনে রাখবে, যে জীব রা শব্দ উচ্চারণ করে তার পিছনে কৃষ্ণ ধাবিত হয়, তাকেই রাধা বলে বলে জানবে তোমরা। রা শব্দ উচ্চারণ করে কৃষ্ণ তার পিছনে ধাবিত হয়। এত বড় হচ্ছে এই রাধা নাম। এই দুটি অক্ষরের দিকে কখনো কি আমরা সারাদিন তাকিয়ে থেকেছি? কখনো কি সারাদিন এই নাম জপ করেছি যে নাম নন্দের নন্দন ভজন করেছে?
যে নাম শ্রীকৃষ্ণ ভজন করেছে। একবার কি বলেছি, হে রাধারানী, আমার দ্বারা কৃষ্ণ সেবা হবে না, তোমার শ্রীচরণে আমি এইভাবে আত্মসমর্পিত হতে চাই যেন তোমার ভক্তের দাসের অনুদাসের সেবাটা যেন আমি করতে পারি। আর আমি তো কৃষ্ণ সেবা দিতে চাই, কৃষ্ণ স্মৃতি জ্ঞান তো এই জীবের নেই, তাহলে কি দিয়ে জীব কৃষ্ণ সেবা করবে? তাই তো সহজীকরণ করে দিয়ে গেলেন গৌর এসে। যখন ওই নবদ্বীপের এই ঘটনা, যখন নীলাচলে বসে এই লীলা করছেন প্রভু, তখন সনাতন গোস্বামী ঢুকে রইলেন আমাদের সেই হরিদাস ঠাকুরের জীর্ণ কুটিরের কণারে। প্রাতকালে ঘুম থেকে উঠে গৌরাঙ্গ মহাপ্রভু নীলাচল থেকে হরিনাম সংকীর্তন করতে করতে যখন হরিদাস ঠাকুরের সেই জীর্ণ কুটিরে আসে, অদূরে থাকা হরিদাস ঠাকুর।